হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। জানামি ধর্মং ন চ মে প্রবৃত্তিম জানাম্য ধর্মং ন চ মে নিবৃত্তিম তয়া হৃষীকেশ হৃদি স্থিতেন যথা নিযুক্তস্মি তথা করোমি। হে করুণা সিন্ধু, হে দীনবন্ধু জগতের পতি, হে গোপেশ গোপিকা বল্লভ, হে রাধাকান্ত, তোমাকে প্রণাম। যার কৃপা বোবাকে বাচাল করে, পঙ্গুকে পর্বত অতিক্রম করায়, সেই পরমানন্দ মাধবকে বন্দনা করি। ধর্ম কি তা আমি জানি না, তাতে আমার প্রবৃত্তিও নেই। ধর্ম কি তাতে আমার নিবৃত্তিও নেই। হে হৃষিকেশ, তুমি হৃদয় মন্দিরে থেকে যে কাজে আমাকে নিযুক্ত করবে আমি তাই করব। হে ভক্তবৃন্দ, এই যে যথা হৃষিকেশ হৃদিস্থিতেন যথা নিযুক্তস্মি তথা করোমি, অর্থাৎ হে প্রভু, হে কৃষ্ণ, হে জগতের পতি, তুমি আমার হৃদয় মন্দিরে থেকে আমাকে যেভাবে করাবে আমি সেইভাবেই ভাববো, সেইভাবেই করব। এই যে বিখ্যাত প্রার্থনা, এই প্রার্থনাটি করেছিলেন মহাভারতের একটি চরিত্র যাকে আমরা খুব ঘৃণার চোখে দেখি, সেই দুর্যোধন। তিনি বললেন যে ধর্ম কি তা আমি জানি না, ধর্মে আমার প্রবৃত্তিও নেই, নিবৃত্তিও নেই। তিনি বললেন, হে কৃষ্ণ, তুমি আমার হৃদয় মন্দিরে থেকে আমাকে যেভাবে চালনা করবে আমি সেভাবেই চলব।
তো হে ভক্তবৃন্দ, আজকে আমরা ভাগবত কথা শুনব। তো প্রথমেই প্রশ্ন আসবে, কেন শুনব, কিসের জন্য শুনব, ভাগবত শুনে আমার হবেটা কি, এর কি প্রয়োজন আছে? দেখুন, আমরা আমাদের শরীর খারাপ হলে ডাক্তারবাবুর কাছে যাই শরীর ঠিক করার জন্য। তো আমাদের স্বাস্থ্য বলে আমাদের শরীরের সঙ্গে মন আছে, মন আত্মা দ্বারা নিয়ন্ত্রিত এবং সেই আত্মা হচ্ছে পরমাত্মার অংশ। আপনি যদি আপনার শরীরকে ঠিক করতে চান তাহলে কিন্তু আপনার মনকে ঠিক করতে হবে। এখন আমরা অনেক সময় কি করি, শরীরের অসুখ বিসুখের জন্য ডাক্তার দেখাই, কিন্তু মনের অশান্তির জন্য কিছু করি না। আমাদের স্বাস্থ্য বলছে, মন যদি আপনার সুস্থ না থাকে তাহলে শরীর সুস্থ থাকবে না, আপনি মানসিক বিকারগ্রস্ত হয়ে যাবেন। তো আমাদের স্বাস্থ্য সেই মনকে ঠিক করার জন্য, মনকে সুস্থ রাখার জন্য ধ্যান, প্রার্থনা, ভাগবত কথা শ্রবণের পরামর্শ দিচ্ছে। আপনি যখন ভাগবত কথা শুনবেন, ভগবানের কথা শুনবেন, তো এই ভগবানের কথা শুনলে কি হবে না, আপনি মানসিক শান্তি পাবেন। আর কি হবে, আপনার ভগবানের প্রতি রুচি হবে, নামে রুচি হবে, নামে মতি হবে। এই যে নামে মতি হওয়া, নামে রুচি হওয়া, তাতে কি হবে, আপনি আস্তে আস্তে ভক্তির পথে এগিয়ে যাবেন। তাই আমাদের ভক্তের কথা, ভক্তির কথা, কীর্তন, শ্রবণ এবং ধ্যান এসব করতে হয়। তো আমরা আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে, দুটি বিষয় আমি আলোচনা করব। একটি হচ্ছে শ্রীমদ্ ভাগবত তত্ত্ব। তো এই যে ভাগবত তত্ত্ব, দেখুন, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস তিনি মহাভারত লিখেছেন, যাকে বলা হয় পঞ্চম বেদ। তো তিনি পঞ্চম বেদ বা মহাভারত লিখলেন কেন? তিনি এর আগে চারটি বেদ রচনা করেছেন, ঋক, সাম, যজু, অথর্ব।
তাকে ভাগ করেছেন, তাই তার আরেক নাম বেদব্যাস। তারপরেও তিনি মহাভারত লিখলেন আমাদের জন্য, যাতে আমরা সহজে ধর্মের কথা বুঝতে পারি। তাই মহাভারতকে বলা হয় পঞ্চম বেদ। তো এই যে মহাভারত, ভারতবর্ষের গ্রেট এপিক, তো এই মহাভারত কাশিরাম দাস তিনি বাংলায় আমাদের জন্য অনুবাদ করে দিয়েছেন। শ্লোকে আছে এইরকম, কাশিরাম দাস কহে মহাভারতেরও কথা অমৃত সমান, কহে শুনে পুণ্যবান। তাহলে কাশিরাম দাস বললেন যে মহাভারতের কথা যারা শুনবে তারা কেমন মানুষ না পুণ্যবান। এবার আমরা এই যে মহাভারত, সেই মহাভারতের প্রধান চরিত্র ভগবান। এই মহাভারত এত পবিত্র কেন? না, গীতাতে বলা হয়েছে, একটি পংক্তি আমি বলবো, যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিঃসৃত। এর মানে কি?